আজ দুনিয়ার বুকে মানুষ এমন ফিতনা ফ্যাসাদে পড়ে গেছে, বিশ্বাস করুন, যে ব্যক্তি আজকে সকালে একটা খবর দেখলাম, আশ্চর্য হবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে আপনাদের সন্তানরা, আপনাদের সন্তানরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, ওরা একে ছেলে ছেলে বিয়ে করছে। আপনি চিন্তা করে পারবেন? নাউজুবিল্লাহ। এই বিশ্ববিদ্যালয়গুলোতে আজ তা হচ্ছে, ছেলে ছেলে মেয়ে মেয়ে, আকে অকারণ দুনিয়ার অকারণ ঘটে যাচ্ছে, দুনিয়ার অন্যায় হচ্ছে। আপনাদের কলেজগুলোতে ছেলে মেয়ে একে অপরের হাসাহাসি করে কথা বলছে। আপনারা জানেন আপনার মেয়ে সেখানে গিয়ে কারো কোনো ছেলের সাথে গল্প করতেছে, আপনি তাকে বাধা দেননি, আপনি কাকে ফেলে ভালোবেসে চলেছেন। আপনি নারী স্বাধীনতায় বিশ্বাসী হয়ে নারী স্বাধীনতার সীমা লঙ্ঘন করেছেন। আপনি কি মনে করেন না যে আপনি কতটুকু অন্যায় করেছেন? আপনি কাদের মতো চলেছেন? সাহাবায়ে কেরামের নীতি তো সেটা কোনোদিনই ছিল না। আপনি তথাকথিত পাশ্চাত্যের পদলোহী হয়েছেন, তাদের যাতে সেই দেশে যা হয় আপনি সেই দেশে এসে সেটা করতে চান। আপনার ঈমান কতটুকু আছে একটু পরীক্ষা করার সময় এসেছে। প্রিয় ভাইরা, এদেশে কিছুদিন আগে পর্যন্ত একজন বলে বেরিয়েছিল কি যে মেয়েদের ছেলেদের আমি সমান করে দেব। কত বড় কত বড় স্পর্ধা, আপনি চিন্তা করতে পারেন? যেখানে আল্লাহ তাআলা কোরআনে কারীম বলে দিয়েছেন লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, একজন পুরুষ পাবে দুইজন নারীর মতো এতটুকু পাবে পিতার সম্পদ থেকে। আর তারা সে বলতেছে স্পর্ধা করে, সে নারী বলছে যে আমি আইন করে সেটা করে দেব। ওই যেদিন আইন করবে সেদিন সে কাফের, যেদিন সে যারা বাস্তবায়ন করবে তারাও কাফের, যারা সেটা গ্রহণ করবে তারাও কাফের। কারণ আল্লাহর বিধানকে পরিবর্তন করার অনুমতি কেউ কোনোদিন দেয়নি। প্রিয় ভাইরা, আপনারা জানেন এই জাতীয় যতগুলি যায় যে কোনো ব্যক্তি আল্লাহর বিধানের বিরুদ্ধে কথা বলছে, তারা সবাই আল্লাহকে ভালোবাসে নাই, রাসূলকে ভালোবাসে নাই, তারা কোরআনকে ভালোবাসে নাই, ইসলামকে ভালোবাসে নাই। আজ দুনিয়াতে অনেকেই হঠাৎ করে বলে বসছে যে নারীদেরকে আরো স্বাধীনতা দেয়া যায় কিনা, এই চিন্তায় তারা বিভোর হয়ে আছে। নারীদের আর কত স্বাধীনতা দিবেন? নারীদেরকে ইসলাম করেছে তার ঘরের ভিতরে তারা স্বাধীন, তাদের বলয়ে তারা স্বাধীন, যেখানে তাদের বলয় আছে, যেখানে অবশ্যই তাদের যদি প্রতিষ্ঠান থাকে। নারী শিক্ষার আমরা বিরোধী না, কিন্তু আমরা যেটা বিরোধী সেটা হচ্ছে একসাথে কো এডুকেশন যেটাকে বলা হয়, এটার বিরোধী। এটা ইসলামী শরীয়ত অনুমোদন করে না। অবশ্যই আমাদের সমাজ ভিন্ন ভিন্ন হওয়া উচিত, ভিন্ন ভিন্ন এরকম প্রতিষ্ঠান হওয়া উচিত। এমনকি আপনি দেখতে পাবেন সৌদি আরবের কথা বলি অনেকে রাগ করেন, কিন্তু বাস্তব কথা হচ্ছে এখনো আল্লাহ তাআলা সেখানে ব্যবস্থাপনা রেখেছে। সেখানে কি ব্যবস্থাপনা রেখেছে? ব্যাংকও আছে নারীদের আলাদা, ব্যাংক আছে আলাদা, নারীদের বুথ আছে আলাদা, দরজা আছে আলাদা, প্রতিষ্ঠান আছে আলাদা, ইউনিভার্সিটি আছে আলাদা। নারীদের শিক্ষা অর্থাৎ প্রাইমারি থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যায় পর্যন্ত আলাদা শিক্ষা ব্যবস্থা আছে। একজন মানুষ ইচ্ছা করলে যে আমি ইচ্ছা করলে আমি আল্লাহর বিধানকে মেনে চলবো, তার কোনো অসুবিধা হয় না। কিন্তু আপনি এমন এক দেশে বাস করেন, চেষ্টা করলেও আল্লাহর বিধানকে আপনি আল্লাহর বিধান অনুসারে চলতে পারছেন না, চেষ্টা করেও পারছেন না। কারণ কি জানেন? আপনার সংবিধানে লেখা আছে গণতন্ত্র, পচা জিনিসটা লেখা আছে। আপনার সংবিধানে লেখা আছে সমাজতন্ত্র। কোত্থেকে আসছে সমাজতন্ত্র? সমাজতন্ত্রবাদীরা তো লেনিন, মার্কস, ওই গোষ্ঠীরা, ওই গোষ্ঠী কোনোদিনই ইমানদার ছিল না, ছিল নাকি? ওই গোষ্ঠী কি ছড়াতে চেয়েছে? তারা জানাতে চেয়েছে যে আমরা একসময় বানর ছিলাম, লেজটা খুট করে পড়ে গেছে, এরপরে মানুষ হয়ে গেছে। এই বিশ্বাস কি আপনার আমার রাখতে পারি আমরা কোনোদিন? কোনোদিন না। নাউজুবিল্লাহ। আপনার সংবিধানে লেখা আছে যে সেটা হচ্ছে কি, যে সেকুলারিজম। সেকুলারিজম অর্থ বুঝেন? সেকুলারিজম অর্থ হচ্ছে আপনি ইচ্ছা মতে ঘরের মধ্যে যা ইচ্ছা তা করেন, ঘরের বাইরে ইসলামের কথা বলতে পারবেন না। এই যদি কোনো কেউ ঈমান রাখে সেই ব্যক্তি কাফের। কারণ আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার বুকে অপমান তাকে পাবেই পাবে। আজ আমরা সবচেয়ে বেশি অপমানিত মুসলিমরা, আমরা পাশ্চাত্যের পদলেহী, আমরা এমন পদলেহী আরম্ভ করছি যতক্ষণ পর্যন্ত আমরা মনে করি যে আমাদের আশেপাশের লোকেরা আমাদেরকে সহযোগিতা না করছে অতক্ষণ পর্যন্ত আমরা বোধহয় ক্ষমতায় থাকতে পারবো না। আমরা কথায় কথায় অমুকের কথা বলি, কথায় কথায় অমুকের প্রশংসা করি, অমুক দেশের জন্য সম্পর্কের জন্য মায়া কান্না করি, আমরা ইমানের জন্য আমাদের তত মায়া কান্না দেখা যাচ্ছে না। কেন? কারণ আমরা দুনিয়াকে বেশি প্রাধান্য দিচ্ছি। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আখিরাত কোনোদিন কি নিঃশেষ হবে? নিঃশেষ হবে না। 70 বছরের জিন্দেগির জন্য আপনি 7 লক্ষ থেকে শুরু করে জীবন, যে জীবনের শেষ নাই, সেই জীবনকে কেন মাটি করে দিবেন? দুনিয়ার জীবনে কম পেলেও আখিরাতের জীবন আপনার চোখের সামনে রাখতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানাতিদ দুনিয়া হাম্মুহু জাআলাল্লাহু ফাকরাহু বাইনা আইনাইহি। যে ব্যক্তি দুনিয়াকে একমাত্র চিন্তা চেতনা বানাবে, আল্লাহ তাআলা তার দু চোখের মাঝখানে লিখে দিবেন অভাবী, অভাব তার কোনোদিন ঘুচবে না। আচ্ছা বলেন তো, যারা এই কোটি কোটি টাকা চুরি করে নিয়ে গেছে দেশের বাইরে, এরা কি সবটা খাইতে পারবে? এরা কতটুকু অর্ধেক খাইতে পারবে? ভাই, তারাও খেতে পারবে, তার সন্তানও খেতে পারবে না। তারা চুরি করছে কেন? এটা হচ্ছে চোখের টান, মনের খোরাক, অর্থাৎ মন চাচ্ছে চুরি করি, যত পারি নেই। এরা কোনোদিন লা ইয়াশবা, কোনোদিন তারা তৃপ্ত হবে না। তারা শুধু খেতে থাকবে, নিতে থাকবে, চুরি করতে থাকবে, ডাকাতি করতে থাকবে। দেশটাকে তারা রসাতলে দিয়ে গেছে, অথচ তাদের কাছে সামান্যতম অপরাধ বোধ নাই। এখনো তারা সুযোগ পাইলে আবার আপনাদের উপরে চড়া হবে, দেশের সবকিছু তারা নিয়ে যাবে। এটাও আপনাদের জেনে রাখুন। এই কাজটি যারা করছে, দুনিয়া তারা বেশি ভোগ করতে পারে নাই, কিন্তু তারা অতটুকুই খাইতে পারছে। অনেকে আছে দেখবেন শেষ জীবনে খাইতেও পারে না, নল দিয়ে নাকের মধ্যে দিয়ে তাদের জীবন যাপন করতেছে। অনেকে নিঃশ্বাস ফেলতে পারতেছে না, তাদেরকে কি দিয়ে কৃত্রিম শ্বাস প্রশ্বাস দিয়ে জীবিত রাখা হচ্ছে, তারপরেও লোভ যাচ্ছে না। কেন যাচ্ছে না? তার অভাব লেখা আছে যে দুনিয়া তার চিন্তা চেতনা, এই জন্য তার চোখের মাঝখানে, দু চোখের মাঝখানে লিখে দেওয়া হবে অভাবী। সে কোনোদিন ভালো হবে না, সে কোনোদিন ভালো হবে না, কারণ তার অন্তরের মধ্যে কি আছে? তার অন্তরের মধ্যে আছে ময়লা। সে কোনোদিন পরিচ্ছন্ন অন্তর নিয়ে আল্লাহর সাথে দেখা করতে পারেনি। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম। পরিচ্ছন্ন অন্তর নিয়ে আল্লাহর সাথে সেদিন দেখা না করলে কোনো কাজে আসবে না, কোনো কাজে লাগবে না। অন্তরকে পরিচ্ছন্ন করতে হবে, অন্তরকে পরিচ্ছন্ন করতে হবে। সে অন্তরকে পরিচ্ছন্ন করার জন্য ঈমান এবং আমলে সালেহ দরকার। এই সে যেদিন ঈমানও ধার চলে না, আমলে সালেহ ধার চলবে না। সেদিন কি হবে? কেউ কাউকে ধার দিবে না। সেদিন দুনিয়াতে যা করেছেন সেটা অনুসারে আল্লাহ আখিরাতে আপনাকে পুরস্কার দিবেন। সেটার বিনিময়ে আমরা বলছি না, সেটা অনুসারে আপনাকে পুরস্কৃত করবেন। দুনিয়াতে ঈমান এনেছেন, আমলে সালেহ করেছেন, আখিরাতে সেটা পাবেন। কেউ আপনাকে একটু সামান্য জিনিস ধার দিবে না। যতই কান্নাকাটি করেন দুনিয়াতে কিন্তু কিছু জিনিস পাওয়া যায়, কিন্তু আখিরাতে কিছুই আপনি পাবেন না। এমনকি সেদিন যারা জাহান্নামে যাবে সেদিন চিৎকার করে বলবে, ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক। মালিক, মালিক কে বলেন তো? জাহান্নামের পাহারাদার ফেরেশতা চিৎকার করে বলবে, আমাদেরকে আমরা আর সহ্য করতে পারছি না, আমাদেরকে মৃত্যু দিয়ে দিতে বলেন। আল্লাহ তাআলা কি বলবেন? সেখান বলবেন তিনি কি বলবেন? ইন্নাকুম মাকিসুন, তোমরা সেখানে থাকবে, বের হতে পারবে না। এর সারা যেই জিন্দেগির কোনো শেষ নাই, সেই জিন্দেগিতে, যেই জিন্দেগিতে ভালো অবস্থানে থাকতে হলে ঈমান এবং আমলে সালেহ যেতে হবে। ঈমান এবং আমলে সালেহ হলে কি হবে? আল্লাহ তাআলা বলছেন সাইয়াজাল্লাহুমুর রহমান উদ্দা, আল্লাহ তাদের জন্য ভালোবাসার ব্যবস্থা করে দিবেন। এই ভালোবাসার জন্যই তো আমরা জান্নাতে যেতে পারবো, যতক্ষণ পর্যন্ত ভালো না বাসবো জান্নাতে যেতে পারবো না। এমনকি পুলসিরাত পার হওয়ার পরেও আটকায় দেওয়া হবে। কি জন্য আটকায় দেওয়া হবে বলতে পারবেন? কি জন্য? হ্যাঁ, ঋণ আগে নিয়ে দিচ্ছে। পুলসিরাত পার হওয়ার পরেও এক জায়গা আছে, জায়গার নাম হচ্ছে কান্তারা, সেখানে আটকে দেওয়া হবে। ইমানদাররা একে অপরের মনের ভিতরে একে অপরের প্রতি যে সমস্ত বিদ্বেষ ছিল সেগুলি আল্লাহ আলাদা করে দিয়ে একেবারে খাঁটি অন্তর শুধুমাত্র নিয়ে জান্নাতে দিবে। সেখানে কোনো কিছুই অবশিষ্ট থাকবে না। সেখানে জান্নাতে যখন যাবেন একে অপরের বিরুদ্ধে কোনো বিদ্বেষ সেদিন থাকবে না। দুনিয়ার বুকে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহুর সাথে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ হয়েছে কিনা? হয়েছে কিনা? হয়েছে। আপনি হলে কি করতেন? কোনো কিছু জানি না, মানি না, এইটা কেন যুদ্ধ হয়েছে, আমি এটা শেষ পর্যন্ত দেখে ছাড়বো, তাই না? কেন এটা হয়েছে? কিন্তু জান্নাতে যখন যাবে তারা কি করবে?
আলা সুরুরিন মুতাকাবিলিন, সামনাসামনি বসে খাটের মধ্যে বসে একে অপরের সামনে সাক্ষাৎ করবে, কোনো তাদের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ কিছুই থাকবে না। মাঝখান দিয়ে বলে কি হইলো, শিয়া এক গোষ্ঠী বেরিয়ে নষ্ট হয়ে ধ্বংস হয়ে গেল, খারেজিরা আরেক গোষ্ঠী বেরিয়ে ধ্বংস হয়ে গেল। কিন্তু এই দুই গোষ্ঠী ধ্বংস হলে মাঝখানে ইমানদাররা তাদেরকে উভয়কে ভালোবেসে তারা থাকতে পারবে, তারাই শুধুমাত্র জান্নাতে যেতে পারবে। বুঝেছে কথাটা? কেন আহলুস সুন্নাত ওয়াল জামাত জান্নাতে যাবে? কারণ আহলুস সুন্নাত ওয়াল জামাত তারা কারো বিরুদ্ধে বিদ্বেষ কেন ছড়ায় না। সাহাবায়ে কেরামকে তারা সবাইকে ভালোবাসে, তারা এমন ভাবে ভালোবাসে, তারা তাদের মধ্যে যা ঘটিত হয়েছে, তাদের মধ্যে যে সমস্ত সমস্যা হয়েছে, এগুলির ব্যাপারে তারা মনে করে যেগুলি আলোচনা করা যাবে না, কোনো আলোচনা করা যাবে না, এগুলিকে মাটি দিতে হবে। মাটি মানে কি? এগুলি নিয়ে আলোচনা করা যাবে না। ওমর ইবনে আব্দুল আজিজ নাম শুনেছেন? তাকে একদিন বলেছিল একজন যে আপনি আমাদেরকে জানান তো মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু আলী রাদিয়াল্লাহু আনহুর মধ্যে যে গন্ডগোল হয়েছে এরপর আপনার কোন কি মত? তিনি বলছেন একটা কথা, যে এমন একটি যুদ্ধ যে যুদ্ধে আমি আমার হাত রঞ্জিত করিনি, সুতরাং আমি আমার মুখকে তা দিয়ে রঞ্জিত করতে পারবো না, অর্থাৎ এই বিষয়ে আমি কোনো কথা বলবো না। আমার মনে আছে আমি মদিনাতে আমাদের এক শায়েখ ছিলেন, নাম ছিল সফিউর রহমান মুবারকপুরি। নাম শুনছেন আপনারা? শুনছেন? কারণ তার একটা বই আছে রাহিকুল মাখতুম, পড়ছেন না আপনারা? রাহিকুল মাখতুম, ওনাকে আমি খুব বেশি প্রশ্ন করতাম, কারণ উনি তো সহিহ আকীদার আহলে হাদিসের আলেম ছিলেন, ইমাম ছিলেন এতে ইন্ডিয়ার, মারা গেছেন তিনি। একদিন তাকে বললাম, শেখ আপনি আমাদের বলেন তো, আরবিতেই বললাম, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আলী রাদিয়াল্লাহু মধ্যে কে বেশি হকের উপর ছিলেন? বলছে আমি কথা বলবো না, এইবারে কথা বলবো না। মানে এটাও বলতে তিনি রাজি নাই যে কে বেশি হকের উপর, এটাও বলতে তিনি রাজি নাই, কারণ এটা বললে যদি কোনো একে অপরের বিদ্বেষ ছড়ানো হয়। এই জন্যই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে এই বিষয়ে আপনার এত ফতোয়াবাজির দরকার নেই, এত বেশি ইতিহাসের শিক্ষা নেওয়ার দরকার নাই, কারণ এইটা আল্লাহ তাআলা তাদের জন্য লিখে দিয়েছেন, এমন ভাবে লিখে দিয়েছেন যে তারা এর থেকে দূরে যাওয়ার কোনো সুযোগ ছিল না। বরং হাসরের দিন যারা মারা গেছে ওই সমস্ত যুদ্ধে, এরা সাহাবায়ে কেরাম ছিলেন, অনেক সাহাবী ছিলেন এদের মধ্যে, অনেক সাহাবী, তারা সবাই যেহেতু জান্নাতে যাবে, একে অপরের বিরুদ্ধে বিদ্বেষ থাকবে না। কিন্তু আমরা দুনিয়াতে এসে একে অপরের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানো আরম্ভ করে দিয়েছি। আমরা কেউ হয়ে গেছে শিয়া, কেউ হয়ে গেছে খারেজি। না, আলহামদুলিল্লাহ আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত যাদেরকে বলি, আহলুল হাদিস যাদেরকে বলি, এবং যাদেরকে আহলুল আসার যাদেরকে বলি, সালাফি যাদেরকে বলি, সবাই একটা নীতিতে বিশ্বাসী। এই বিষয়ে আমরা কথা বিদ্বেষ ছড়াবো না, কারণ আমরা ভালোবাসার মানুষ, আমরা একে অপরকে ভালোবাসি, আমরা সাহাবায়ে কেরামকে ভালোবেসে জান্নাতে যেতে চাই, তাদের সাথে আমাদের হাসর করতে চাই। সাহাবায়ে কেরামকে যারা ভালোবাসবে তাদের সাথে তাদের হাসর হবে। সেদিন সাহাবায়ে কেরামকে ভালোবাসার কারণে আপনার জন্য এক্সট্রা একটা জিনিস যোগ হবে কি? আরশের নিচে আপনি ছায়া পেয়ে যাবেন, আরশের নিচে ছায়া পেয়ে যাবেন। আরশের নিচে ছায়া পেতে হলে আমাকে একজন বন্ধু বলছিল, ভাই আমি কোন রিস্ক নিতে রাজি নাই, কবরের মধ্যে রিস্ক নিতে রাজি নাই। কবরের তিনটা প্রশ্ন করা হবে, তাই না? কি কি প্রশ্ন করা হবে? মান রাব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে, তিনটা প্রশ্ন করা হবে না? এই তিনটা প্রশ্নের জন্য উত্তর মুখস্থ করে গেলে দিতে পারবেন?
প্রশ্ন কিন্তু আউট করা হয়েছে, প্রশ্ন আউট করে দেওয়া হয়েছে। তাহলে কি করতে হবে? এই তিনটার উপরে আপনাকে যথাযথ আমল করে যেতে হবে। যে আমাকে আল্লাহকে রব মানতে হবে, তারই ইবাদত করতে হবে এবং ইসলামকে দিন হিসেবে মেনে নিতে হবে। আর কোনো মতবাদ মানি না, সেকুলারিজম, ওই অমুক ইজম, তমুক ইজম, কোন ইজম আমার জীবনে চলবে না। আমি একমাত্র আল্লাহর দেয়া বিধান ইসলামকে পূর্ণাঙ্গ মনে করি। আমি মনে করি যে বিধান ইসলাম ঘরে চলতে পারে, সমাজে চলবে, সেটা আমার রাষ্ট্রে চলবে, আমার পরিবার থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত সব জায়গায় ইসলাম থাকবে এবং চলতে পারে। যেভাবে চলেছে, কত বছর চলেছে, বিনা বাক্য বয়ে চলেছে, 600 হিজরি পর্যন্ত, 656 হিজরি পর্যন্ত, তাতারিরা ঢুকার আগ পর্যন্ত এই আল্লাহর বিধানের কোনো পরিবর্তন কেউ চিন্তা কোনোদিন করেনি। সর্বপ্রথম কে পরিবর্তন করেছে জানেন? Genghis Khan. Genghis Khan আল্লাহর বিধান পরিবর্তন করতে নেমেছে। আপনার ইতিহাস জানুন। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি, আপনাদের ঘরে তাফসির ইবনে কাসির আছে, আজকে গিয়ে পড়বেন কোন আয়াতের, সূরা মায়েদার 50 নম্বর আয়াত, সূরা মায়েদার 50 নম্বর আয়াতের ব্যাখ্যা দেখবেন, সেখানে স্পষ্ট উল্লেখ আছে যে বলা হয়েছে চেঙ্গিস খান তাদের জন্য বিভিন্ন ধর্ম থেকে, বিভিন্ন মতবাদ থেকে একটা বিশেষ বিশেষ একটা সংবিধান রচনা করে নিয়ে আসছে। নাম দিছে ইয়াসা, ইয়াসাক বা ইয়াসা নাম দিছে। সে কি করছে, তার সন্তানদের বলছে সাবধান, এখন থেকে সবকিছু বাদ দিয়ে আমার এটার উপর চলতে হবে তোমাদেরকে। তারা ইসলাম গ্রহণ করেছে, পরবর্তী জেনারেশন তার নাতি ইসলাম গ্রহণ করেছে, কিন্তু এই সংবিধান ছাড়তে পারেনি। আজও আমাদের ভাইরা হজ করে আসে, আমাদের ভাইরা ইমানের কথা বলে, কিন্তু এই সংবিধান ছাড়তে পারেনি, কুফুরি সংবিধান ছাড়তে পারেনি। তা আমাদের যারা রচনা করেছে সংবিধান, তারা তো নিজেদেরকে আব্দুল মালেকও বলতো, আল্লাহর দাসও বলতো। তাদের অনেকে আছিল আল্লাহর দাস হিসেবে হজও করে আসছে, কিন্তু কর্মকাণ্ড তাদের আল্লাহ তারা পছন্দনীয় কাজ তারা করে নাই। তারা যা রচনা করেছে তার শরিয়া বিরোধী জিনিস রচনা করেছে, আল্লাহর বিধান জিনিস বিরোধী জিনিস রচনা করেছে। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি আজ থেকে আরো 600 বছর আগে স্পষ্ট করে গেছেন। এই আয়াতগুলি ব্যাখ্যা আপনি পড়বেন, তাফসীরের মধ্যে দেখবেন লেখা আছে যে আল্লাহর বিধানকে যারা শরীয়ত, আল্লাহ শরীয়তকে যারা লঙ্ঘন করবে তারা কোনোদিন ঈমানদার হইতে পারবে না, তারা কাফের, কাফের, কাফের তিনি বলে গেছেন স্পষ্টভাবে। আজ আমাদের ঘরেও তো আল্লাহর বিধান চলছে না ভাই। আপনারা অনেকেই কোর্টে গিয়ে নাতিরা যাইয়া কি করে, নাতিরা যাইয়া চাচার সাথে সমান ওয়ারিশ হওয়ার চিন্তা ভাবনা করে, করছে কিনা, করে কিনা, বুঝছেন কিনা? দাদার যদি কোনো জীবিত থাকে, কোন ছেলে যদি মারা যায়, অর্থাৎ কোন ব্যক্তি জীবিত থাকলে তার সন্তান মারা গেলে তার নাতিরা কিন্তু দাদার থেকে ওয়ারিশ হয় না, বুঝলেন কিনা? কে ওয়ারিশ হয়? ওয়ারিশ হয় তার অন্য সন্তানরা, ছেলেরা। তো নাতিদের জন্য কি করতে হবে? ইসলাম বলে তাদের জন্য ওয়াজিব হচ্ছে বেটার উপরে তিন ভাগের এক অংশের মধ্যে তাদের জন্য ওসিয়ত করে যাওয়া, এটা হচ্ছে নিয়ম। আমরা এটাও শিখি নাই, ওইটাও শিখি নাই। এখন কোর্ট আইয়ুব খান আমাদেরকে এই জিনিসটা দিয়ে গেছে। কি দিয়ে গেছে? আইয়ুব খান 1961 সালে আইন করে গেছে যে না, ছেলেদের মতে ছেলেদের সমান ওই নাতিরাও পাবে। এখন কি অবস্থা হয়েছে? নাতি যদি 10 জন হয়, ছেলেরা কমে গেছে। পুতিরা যদি মেয়ে হয়, তারা কি সমান পাবে না অর্ধেক পাবে? তাদের কি অবস্থা হবে? মানে এই যে একটা সমস্যা তৈরি করেছে, এই সমস্যার সমাধান তারা দিতে পারেনি। কারণ আল্লাহ তাআলা মিরাসের নিয়ম নীতিটা আল্লাহ তাআলা রসুলের কাছে ছেড়ে দেন নাই, নিজে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করে গেছেন। কোরআনে কারীমে ইউসিকুমুল্লাহু ফি আউলাদিকুম বলে সূরা নিসার এই আয়াতগুলিতে আল্লাহ পুরোপুরি বর্ণনা করে গেছেন, যাতে করে কেউ কোনোদিন এখানে হাত না দিতে পারে, পরিবর্তন করতে না পারে। তারপরেও যারা স্পর্ধা করে বলে যে আমরা পরিবর্তন করে দেব, তারা কি ঈমান পেয়েছে না আমল করছে? কোনটা বলেন তো? কোনোটাই না। এই মানুষগুলো কিন্তু আপনি মনে করছেন আপনাকে এইভাবে চলে গেছেন, কবরে গেলে আপনার জিজ্ঞাসা করা হবে না? ইসলামকে যারা দিন মানে নাই, কবরে গেলে তারা প্রশ্ন উত্তর দিতে পারবে না। তারা কি বলবে? হা হা লা আদরি, হা হা অর্থ কি মনে করতে চেষ্টা করতেছে। আমরা কি করি, অনেক করি না, ওইরকম। এটা অর্থ তাফসিরে বলছে, এটা করা ব্যাখ্যায় বলছে। অর্থাৎ সে মনে করতে চেষ্টা করবে। কেন? সে বলবে সামিতুন নাস ইয়াকুলুন ফাকুলতু, আমি যে বলিনি তা নয়, বলছি। কি বলছি? আমিও তো মুসলিম, আমার অন্তরের ভিতরে ঈমান আছে ইত্যাদি ইত্যাদি বলছি। কিন্তু সেদিন সেটা স্মরণে আসবে না। চেষ্টা করে মানুষ তো বলছিল, কি জানি বলছিল, মনে করতে পারছে না। হাদিস এইভাবে আসছে। অর্থাৎ সে সেদিন যতই মুখস্থ করে যাক, কবরে গেলে এই সমস্ত প্রশ্নের উত্তর সে দিতে পারবে না। কারণ কবরের মাটির উপরে সে আল্লাহকে একমাত্র রব মানেনি, মাটির নিচে গিয়ে আল্লাহকে রব মানতে তার রব বলতে পারবে না, মুখ দিয়ে বের হবে না। আল্লাহকে, দিনকে যে ব্যক্তি মাটির উপরে থাকতে মেনে নিতে পারেনি, আল্লাহর বিধানকে যে ব্যক্তি মাটির উপরে থাকতে মেনে নিতে পারেনি, আল্লাহর বিধানকে পছন্দ করতে পারেনি, আল্লাহর কোন বিধান তার কাছে অসংলগ্ন মনে হয়েছে, নাউজুবিল্লাহ। মেয়েদের পর্দার ভিতরে থাকতে হবে, নাম দিয়েছে জীবন্ত ট্যাবু, বলছে না কেউ কেউ তথাকথিত ব্যক্তিরা। কত বড় কুফরি কালাম, আপনি কি জানেন সেটা? আল্লাহ রসুল যেখানে পর্দার কথা বলেছে, আর তারা বলছে ট্যাবু হয়ে থাকা কথা, ট্যাবু, কত বড় অপমানজনক কথা বলছে। এটা কি আল্লাহর শরীয়ত সম্পর্কে বলতে পারে? কোনোদিন কেউ বলতে পারে না। অথচ এমন কথা কেউ যদি বলে তার ঈমান থাকার কথা নয়। এই মানুষগুলো হজও করেছে, উমরাও করে, এমনকি মাথার মধ্যে মাঝে মধ্যে তারা পট্টিও বেঁধেছে, আপনারা তাদেরকেও দেখেছেন। যখন যখন সুযোগ আসছে অন্যায়টাও করেছে, কিন্তু আবার আল্লাহর বিধানের বিরুদ্ধে অন্যায় কথা বলতে তারা সামান্যতম পিছপা হয়নি। এই লোকগুলি কবরে গেলে কিভাবে জবাব দিবে? আমার দিন হচ্ছে ইসলাম না, দিন তো আপনার ছিল সেকুলারিজম।